হরে কৃষ্ণা। ভক্তির কাছে সব রকমের মুক্তি অতি তুচ্ছ। শ্রীমদ্ ভগবতে প্রহ্লাদ মহারাজ বলছেন, হে দৈত্যকুলজাত আমার বন্ধুগণ, তোমরা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করতে পারো, তাহলে তার থেকে দুষ্প্রাপ্য আর কিছু নেই। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যদি তোমাদের প্রতি সন্তুষ্ট হন, তাহলে তোমাদের হৃদয় অভ্যন্তরের সমস্ত কামনা বাসনা নিঃসন্দেহে পূর্ণ হবে। পার্থিব উন্নতি সাধনের কি প্রয়োজন? প্রকৃতির নিয়মেই তা লাভ হয়। আর মুক্তির প্রয়াসেরই বা কি প্রয়োজন? যদি তোমরা সর্বদা শ্রীকৃষ্ণের মহিমা কীর্তন করো, নিরন্তর তার পাদপঙ্কজের অমৃত আস্বাদন করো, তখন আর এগুলির কোনো প্রয়োজন থাকে না। প্রহ্লাদ মহারাজের এই উক্তি থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে ভক্ত ভগবানের অপ্রাকৃত মহিমা শ্রবণ এবং কীর্তন করার আনন্দে মগ্ন হয়েছেন। তিনি ইতিমধ্যে সব রকমের জড় সিদ্ধির স্তর অতিক্রম করে গেছেন, এমনকি তিনি পুণ্য কর্মের সমস্ত ফলও অতিক্রম করে গেছেন। তিনি যাগযজ্ঞ, তপস্যা, এমনকি মুক্তির স্তরও অতিক্রম করে গেছেন। তেমনি শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধে স্বর্গের দেবতারা যখন নৃসিংহদেবের বন্দনা করছিলেন, ইন্দ্র তখন বলেছিলেন, হে পরমেশ্বর ভগবান, আপনি সমস্ত জীবের পরমাত্মা, তাই আপনি সমস্ত জীবের অধীশ্বর, তাই আপনি সব কিছুর প্রকৃত ঈশ্বর। বহুকাল ধরে আমাদের হৃদয় হিরণ্যকশিপুর ভয়ে ভীত ছিল, কিন্তু আমাদের প্রতি আপনি এতই কৃপা পরবশ যে তাকে হত্যা করে আপনি আমাদের হৃদয় থেকে সেই ভয় দূর করেছেন এবং আমাদের সুযোগ দিয়েছেন যাতে আমরা আপনাকে আমাদের হৃদয়ে অধিষ্ঠিত করতে পারি। দৈত্যরা আমাদের থেকে যে সমস্ত সম্পদ অপহরণ করে নিয়েছিল, প্রেম ভক্তি সহকারে আপনার সেবায় যুক্ত ভক্তের কাছে তার কোনোই মূল্য নেই।
ভক্তরা মুক্তিকেও তুচ্ছ বলে মনে করেন। সুতরাং জড় জাগতিক ঐশ্বর্যের কি কথা? প্রকৃতপক্ষে যজ্ঞের ফলভোক্তা আমরা নই। আমাদের একমাত্র কর্তব্য হচ্ছে কেবল আপনারই শ্রীপাদপদ্মের সেবায় যুক্ত হয়ে সব কিছু আপনাকে নিবেদন করা, কেননা আপনিই হচ্ছেন সব কিছুর পরম ভোক্তা।